আর ওকে যখন আপনি বলতেছেন যে আপনি ঘুরতে যাওয়ার কথা, তখন ও রাজি হয়ে যেতেছে। প্লাস মাইনাস মানে বোঝা যায় কি যে ও আপনার মানে আপনাকে ভালোবাসে না, আপনার দেহকে ভালোবাসে, ঠিক আছে?
In future result zero. বিয়ের পরে মেয়েরা স্বামীকে কেন নিজের মতো করে চালাতে চায়? আছে না অনেক মেয়েরা স্বামীকে তার মতো করে চালাইতে চায়, এটা কি মনে করেন?
এটা কি মনে করব আসলে চাই, মানে এরকম মনে করে যে সে তো আমার, সে আমার মতো করে চলুক, সে কোনো মেয়ের দিকে না তাকাক, তারপর আমি যেটা বলি একটু শুনুক, আমার এটাই না দেখ ওইটাই না দেখ, মানে ছোট ছোট কিছু ইচ্ছা থাকে মেয়েদের।
আপনার কেমন পরিবারের বিয়ে করা পছন্দ, যৌথ ফ্যামিলি না সিঙ্গেল ফ্যামিলি?
যৌথ ফ্যামিলি।
যৌথ ফ্যামিলি। বাসর ঘরে আপনি থাকবেন, প্রথম কথাটা কি হবে আপনার স্বামীর জন্য?
প্রথম কথাটা তার সালাম দিব আমি, তারপর সে আসলে বলবো যে আমার মানে আমার বিয়ে করে কি সে সুখী হয়েছে কিনা, কিংবা তার কি আরও কোনো মেয়ে আছে নাকি এরকম যে কারোর সাথে রিলেশন আছে, বা তার না পাইলে সুখী না। সে যদি বলে হ্যাঁ যে আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন রিলেশন ছিল, তারপরে এখন এখন আমি চাই মেরে, তুমি আমার জীবন থেকে চলে যাও, তাহলে তো এখানে কোনো কথাই নেই। আর যদি বলে যে না, যা ছিল ছিল,
প্রিয়া, বয়স আঠারো, বাড়ি রাজশাহী, তার ছোট ভাই এবং মাকে নিয়ে এই সংসার। বর্তমানে তার বাবা নেই। তার লেখাপড়া ক্লাস ফাইভ পর্যন্ত, উচ্চতা পাঁচ ফুট তিন, ওজন পঁয়তাল্লিশ কেজি। মেয়েটি পরিবারের স্বার্থে সে একজন বয়স্ক মানুষকে বিয়ে করতে ইচ্ছুক, যদি সে তার পরিবারের দায়িত্ব নেয়। মেয়েটির সাথে যোগাযোগের জন্য ভিডিওর নিচে যে নাম্বারটি আছে, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশটে ছবি তুলে পাঠিয়ে তার ব্যাপারে আপনি মতামত জানাতে পারেন। পরবর্তী
বাদ, এখন আমরা কিভাবে নতুন করে কিভাবে জীবন শুরু করব, এটাই হয়েছে কথা, ঠিক আছে?
আপনার বিয়েটা কিভাবে উদযাপন করতে চান, ধুমধাম করে না স্বাভাবিকভাবে?
ধুমধাম করে বলতে কি, আসলে অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় হয় না। এখন আমাদের তো আর, আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর লাখ লাখ টাকা নাই যে ধুমধাম করে অনুষ্ঠান করো, অনেক আয়োজন করো, মানুষ আসবো, খাওয়া দাওয়া করবো, এরকম করে করো। এখন দেখা গেল যে মনে করেন যে ছেলে আমার বিয়ে করবো, ওর যদি টাকা থাকে, ও যদি কয় যে আমার টাকা দিয়ে আমি সব কিছু করুম, তুমি এগুলো আয়োজন করো, হ্যান ত্যান তোমরা এগুলো যদি বলে, এটা সাবজেক্ট আলাদা। কিন্তু আমাদের তো আর ওরকম হইব না, আমরা যদি করি সিম্পলভাবে।
আপনাকে যদি কোনো ছেলে প্রস্তাব দেয় পরকীয়া প্রেম করার জন্য, আপনি কি রাজি হবেন?
না, কখনোই না।
কেন? কেন তো প্রেম তো পরকীয়াটাই ভালো,
মানে রিলেশনের ক্ষেত্রে কারো কারো আছে রিলেশন ভালো লাগে, বাট আমার নাই,
এটা তো অ্যালার্জি।
আমি আগে থেকে মানে আমি বিরত এগুলা থেকে, এক কথাই বলতে পারেন।
বিরত। প্রেমের সম্পর্ক একটা ছেলের সাথে আপনার চলছে, আপনি মেয়ে হিসাবে ছেলের কাছ থেকে কোন জিনিসটা বেশি আবদার করবেন?
ছেলের মানে ছেলের থেকে আমি আবদার করব, আবদার করব বলতে বিয়ের কথা।
হ্যাঁ।